মাতবর সাহেব।
হ্যাঁ, কও।
আইনে কি নয়নরে টেহাটা দিয়ারছুন?
নয়ন তো টেহাটা আমার তে মনে করো চাপো হালায় নিছে গা।
হ্যাঁ।
এর একটা সুযোগে একটা কূপ দিয়ে মেরে।
হ্যাঁ।
বুঝছো?
সাইজ মতো।
সাইজ মতো আটকে আনতারে।
একেবারে সমান হইরা না।
হ্যাঁ।
হায় হায়, নয়নের ছাগল সব এক ধান খাইলো, খায়া খেতটি করছে কি? আমি ওখানে মাতবরতে বিচারটা দিতে আসছি। যাই, মাতবরতে বিচারটা দেয় দি। আসসালামু আলাইকুম মাতবর।
ওয়ালাইকুম আসসালাম।
নয়নের ছাগল তো আমার খেতে সব ধান খাইলো।
নয়নের ছাগল তোমার ক্ষেতে ধান খাইছে?
হ্যাঁ।
নয়ন কই আছে?
নয়ন জানি না কই আছে, নয়নের ছাগল দিয়ে খাইতেছে, পরে আমি হারান দিছি।
তো যাও তুমি নয়ন ডাক দানো। নয়ন ডাক দানো, নয়নের বিচার করি।
এটা তো করলে কঠিন বিচার করলে কিন্তু মাতবর।
হ্যাঁ, ভালা বিচার, ফুক্তা বিচার করবাম নয়নের। যাও, নয়নের ডাক দাও।
মাতবর সাহেব, সুযোগ তো আয়া পড়ছে।
হ্যাঁ, সুযোগ একখান পাইছি।
হ্যাঁ।
আজকে কিয়া?
একেবারে ডাবায় আর ভাই।
আজকে নয়ন রে ডাবাইয়াম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
খবর দিছিলেন বলে আমারে?
হ্যাঁ, খবর দিছি। বসো। তোমার ছাগল কইরা হয়, বেটার ধান ক্ষেত খাই আসছে।
হ্যাঁ, ছাগলে তো খাই হারছে, এটা তো আসলে হইছে, ভুলই হইছে, এটা আমি দোষ স্বীকার করে নিতেছি মাতবর। আচ্ছা, আমি দোষ এটা স্বীকার করে নিতে আছি, আমার ছাগলে যখন ঘাস খাই হারছে, তার ক্ষেতে ধান খাই হারছে, এটা আমি দোষ স্বীকার করে নিতেছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমার একটা বাড়ি দেওয়া হলো।
আচ্ছা, ঠিক আছে, এনে মাতবর মানুষ খুশি হয়ে যখন দিতেছুন, আমি রাজি আছি, সমস্যা নাই। আচ্ছা, তাহলে ওইটা হলাম।
আরে, কি রে, নয়ন রে বাড়িতে হারতাছে স্যার, এই মাতবর সাহেবে, এই বাড়ি তো আমার নেওন লাগবো, দেখি কই ভাই বাড়ি করুন না। এই নয়ন, খাড়ো, খাড়ো।
কি, কি?
মাতবর সাহেব তো কইছে তোমার বাড়িটা দিব।
হ্যাঁ।
এই বাড়িটা আমার একটু, আমার দিলাম জানো বাড়িটা।
আরে আমার বাড়িটা তো আমারে দিছে, এটা এখন তোরে দেয়া লাগে কি বাতে?
না, আমার বাড়িটা দরকার, আমার বাড়িটা একেবারে ভাঙ্গা, আমার একটা বাড়ি হলে আমার খুব ভালো হয়।
আচ্ছা, এই?
হ্যাঁ, আমার এই বাড়িটা
মাতবর বলে যাওন লাগবো তাহলে।
তো একটু লই না।
তা আজ আই মাতবর বলো। মাতবর সাহেব, একটা কথা কইবার আছিলাম।
কিরম কথা?
আমি তো যাও না, বই রেছিল না। এই যে আমার জানি বাড়িটা দিবার চাইছিলাম।
হ্যাঁ।
চাইছিলাম। এটা, এই যে বাড়িটা যখন হ্যাঁ নিবার আছে, এখন আচ্ছা, ঠিক আছে, বললাম।
তোমরা বও।
এই যে আমার যে বাড়িটা দিছুন না, এটা মানে হ্যাঁ বাড়িটা নিবার চাইতেছে। এটা কি কোনো ক্রমে দিউন তো না, হ্যাঁ রে?
রাসেল মিয়া, তুমি কি বাড়ি
না, আমার বাড়িটা আমার তো সব আমার দরকার নেই, আমার বাড়িটা লাগবে আমার তো সব।
আরে কি কও?
তাহলে এক কাম করো, তাহলে এক কাম করো, তাহলে বাড়িটা হ্যাঁ রে দিয়ে দেন, হ্যাঁ, যখন চাইতেছে, লোকও বালা,
আমার বাড়িটা লাগবে, লাগবে।
তে এখন দাও, বাড়ি দাও তার একটা।
তাহলে দে দাও, হ্যাঁ রে, বাড়ি দাও।
একটা বাড়ি দাও, লও, লও।
দে দাও। আমি তাহলে জায়গা নাকি? জায়গা।
আচ্ছা, ঠিক আছে, বাড়ি তাহলে দাও, হ্যাঁ রে, একটা বাড়ি দাও। তুমি খাড়াও, তুমি খাড়াও, রাসেল খাড়াও।
আমি তো খাড়ছি।
ও মা গো, এর বাড়ি দিছে, মনে হয় আমি মেডিকেলও টিকতাম না গো।
ও মা গো।
এই যে, উঠুন, উঠুন।
উঠুন। এরকম বাড়ি দিছে, মনে হয় আমি মেডিকেলও টিকতাম না।
বইন, বইন, বইন।
হ্যাঁ, ছাগলে ধান খাইছে, এই কারণে হ্যাঁ একটা বাড়ি দেওয়া হয়েছে। এটাই তার শাস্তি।
মনে হয় শেষ।